আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে এছম কোল বোজর্গ। এই যে দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, এই বিদ্যাটি হচ্ছে এছম কোল বোজর্গ। এই বিদ্যাটিতে আপনারা অনেক কিছু করতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন, ঘর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন। যখন দেখবেন যে আপনার যত ধরনের বালা মুসিবত থাকুক, আপনি যদি এই বিদ্যাটি ইউজ করেন তাহলে কিন্তু আপনার সেই বালাগুলো কেটে যাবে। কোনো জিন ভূতে কোনো কিছুই আপনাকে কোনো আক্রমণ করতে পারবে না এবং কি আপনার বাড়িতেও করতে পারবে না। কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, যেই ভাইয়েরা অ্যারাবিক বুঝে তারা এই অ্যারাবিকটা দেখে করেন, মুখস্থ করে নেবেন। আর যারা নাকি অ্যারাবিক না বোঝেন তারা এই দেখেন, এই বাংলাটা দেখে নেন, এই বাংলাটা দেখে নেন, বাংলা উচ্চারণগুলো, ঠিক আছে। আমি অ্যারাবিকটা আর বাংলাটা একসাথেই দেওয়ার চেষ্টা করতেছি। ওই দেখেন, অ্যারাবিক আর বাংলা একসাথেই দেখে নেন, স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি। এই বিদ্যাটি ভালো করে মুখস্থ করে নিয়ে এই দেখেন, আমি এর খাসিলতটা আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে কি করা লাগবে, এর উপকারিতা কি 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 আছে এবং কি ব্যবহার কিভাবে করবেন সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পারতেছেন অনেক পুরাতন কিতাব, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে এই কিতাব থেকে আরও অনেকগুলো বিদ্যাই দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কাজে লাগে। এই কিতাবের কাজগুলো একটা কাজ মিস হয় না, কোনো একটা কাজ মিস নেই। আমি আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এর খাসিলতটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম থেকে আমি দেখাই এছম কোল বোজর্গ, ঠিক আছে। এই এছম কোল বোজর্গর এটা হচ্ছে উপরেটা হচ্ছে আরবিক, নিচেটা হচ্ছে বাংলা। এই যে দেখেন এছম কোল বোজর্গর খাসিলত। এখন এখানে দেখেন যে এটার খাসিলত কি আছে, এটা কিভাবে ব্যবহার করা লাগবে, কিভাবে কি করা লাগবে সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আমি, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করি। এই দেখেন, আমি অল্প জুম করে দেখাচ্ছি। আর এই বিদ্যাগুলো কার কার কাছে আছে এবং কি যেই ভাই নাকি এই বিদ্যাগুলো ব্যবহার করেন বা করছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবে অন্য আরেকজন ভাই যে এই বিদ্যাগুলোর কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা এবং কি কতটুকু কার্যকারী। আপনারা অবশ্যই কমেন্টে তুলে ধরবেন, তাহলে অন্য ভাইয়েরও সুবিধা হবে এবং কি তারা এই কাজগুলো করলে ভালো রেজাল্ট পাবে, যাতে করার জন্য সুবিধা হয় তাদের বোঝার জন্য যে কাজ করবে কিনা, ঠিক আছে। এই দেখেন এতটুকুই। হ্যাঁ, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।